আপনার বাড়িতে যদি ADHD শিশু থেকে থাকে, তাহলে শুধু বাবা মা নয়, বাড়ির প্রত্যেককে, আত্মীয় স্বজনকে, এমনকি স্কুলেও কিছু কিছু আচরণ ওদের প্রতি মেনে চলতে হবে। প্রথমতই ওদের প্রতি সকলের সহানুভূতিশীল হওয়া প্রয়োজন। আমাদের বুঝতে হবে ওরা যা কিছু করছে তা বুঝে করছে না। ওদের মস্তিষ্কে ডোপামিন ও নরএপিনেফ্রিনের ভারসাম্যহীনতার জন্যই ওদের নিজেদের আচরণের প্রতি ওদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। আসলে বাস্তবে এই চিত্রটা উল্টোই দেখা যায়। নমস্কার, আমি Anamika Sarkar, child counsellor, parenting consultant, behavioural therapist ও টিনেজ কোচ। আমার ইউটিউব চ্যানেল অ্যাওয়ারনেস উইথ অনামিকাতে আপনাদের সকলকে স্বাগত। হাইপার অ্যাক্টিভিটির চিকিৎসায় প্রধান বিষয় হলো বিহেভিয়ার থেরাপি, যার প্রথম শর্ত হলো good parenting. They are one kind of special child. আপনি যদি তাদের মেরে বকে ঠিক করার ঠিক চেষ্টা করেন, তাহলে ও ঠিক হওয়ার পরিবর্তে আরো অনেক বেশি বিগড়ে যাবে, অ্যাগ্রেসিভ হয়ে যাবে, আক্রমণাত্মক হয়ে যাবে। তাই প্রথমতই ওদের প্রতি অনেকটা ধৈর্য এবং সহানুভূতি নিয়ে আচরণ করতে হবে। কোন কোন আচরণের ক্ষেত্রে আপনি কি কিভাবে গাইড করবেন তার জন্য আপনি সাইকোলজিস্ট বা বিহেভিয়ারাল থেরাপিস্টের সাহায্য নিতে পারেন। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে আপনারা টেন প্যারেন্টিং টিপস পেয়ে যাবেন, যেগুলো সব ধরনের বাচ্চাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী। দুই, ফিজিক্যাল এক্সারসাইজ। ফিজিক্যাল এক্সারসাইজ এই ধরনের শিশুদের ক্ষেত্রে মাস্ট। অন্তত দিনে চল্লিশ মিনিট খালি পায়ে মাঠে নিয়ে গিয়ে কোনো আউটডোর অ্যাক্টিভিটিতে ওকে ব্যস্ত রাখুন। এমন কোনো ব্যায়াম বা খেলাধুলা ওকে করান যাতে ও একই সাথে ক্লান্ত হয় এবং শক্তিশালী হয়, যেমন দৌড়ানো, সাঁতার কাটা, স্কিপিং, ক্রলিং, ক্লাইম্বিং, কোমর ধরে ওঠবস করা, এই ধরনের ব্যায়ামগুলো। বয়স যদি পাঁচ বছরের মধ্যে হয় তাহলে আড়াই থেকে তিন লিটার জল, জল বলতে লিকুইড, তা দুধ এবং ফলের রস মিলিয়েও হতে পারে, তা রোজ ওকে খাওয়াতে হবে। বয়স যদি ছয় থেকে দশ বছরের মধ্যে হয় তবে তার পরিমাণ দাঁড়াবে সাড়ে তিন থেকে চার লিটার এবং দশ বছরের অধিক হলে সাড়ে চার লিটারের উপরে লিকুইড ওকে রোজ ইনটেক করাতে হবে।
ADHD সিমটমস আলোচনার সময়ই বলেছিলাম ওদের কিন্তু অনেক সময় ইনসমনিয়া বা ঘুমের সমস্যা থাকে, তাই খেয়াল রাখবেন ওদের যেন অবশ্যই পর্যাপ্ত এবং গভীর ঘুম হয়। একমাত্র ঘুমই আমাদের ব্রেইন ফাংশনস ঠিক রাখতে সাহায্য করে। মাথা খাটিয়ে কাজ করতে হয় বা মাথা খাটিয়ে খেলতে হয় এমন ধরনের খেলায় ওদের ইনভলভ করুন। দু হাতে কাজ করা বা দু হাতে লেখা এই বিষয়গুলোতে উৎসাহিত করুন, কেননা দু হাতে কাজ করলে আমাদের দুদিকে ব্রেনই অ্যাক্টিভ হতে শুরু করে। বিভিন্ন ধরনের ব্রেন জিম আছে যা নাকি মস্তিষ্কের সমন্বয়, স্মৃতিশক্তি ও ফোকাস বাড়াতে সাহায্য করে। এই ধরনের জিনিসগুলোর মধ্যে ওদেরকে ইনভলভ করান। এগুলো আপনারা ইউটিউবে খুঁজলেও পেয়ে যাবেন। আমি একটি তার মধ্যে এখানে দেখিয়ে দিচ্ছি। আমাদের দু হাতকে এইভাবে প্রতিটা আঙুলকে একে অপরের সাথে আমরা জুড়ে দেব এবং এক একটি করে আঙুল খুলে খুলে সেগুলোকে টেন টাইমস প্রথমে ক্লকওয়াইজ এবং নেক্সট অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে করে ঘোরাবো। Ten times clockwise and ten times anti clockwise. একটা জুড়ে আবার সেকেন্ডটা নিয়ে একইভাবে করে ঘোরাবো, ten time clockwise and ten times anti clockwise. অন্য আঙ্গুলগুলো কিন্তু জোড়া থাকবে। এইভাবে করে সবগুলো আঙুলকে আমরা ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ টেন কাউন্ট করে করে ঘোরাবো। যখন আমি একটি আঙুলকে ঘোরাচ্ছি তখন অন্যগুলো একে অপরের সাথে জুড়ে থাকবে। এটি একটি ব্রেন জিম। এরকম আরো অনেক ধরনের ব্রেন জিম আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আপনার শিশু সাত বছরের অধিক হলে ওকে ধীরে ধীরে মেডিটেশনের শিক্ষা দিন, অর্থাৎ ধ্যান করতে শেখান। এই ধ্যান ওর মস্তিষ্ককে সচল এবং ওকে ফোকাসড করবে এবং শান্ত হতে সাহায্য করবে। এবং সবশেষে বলবো, ADHD মাইল্ড, মডারেট ও সিভিয়ার তিন ধরনের হয়ে থাকে। সিভিয়ার কেসেসে আপনাকে প্রথম কয়েকটি বছর সাইকিয়াট্রিস্টের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াতে হতে পারে। সেক্ষেত্রে ভয় পাবেন না বা দুশ্চিন্তা করবেন না। আপনার সঠিক গাইডেন্স এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা আপনার শিশুকে অবশ্যই একজন সমাজের বুকে সুনাগরিক হিসাবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পজিটিভ থাকুন। এবং আমার এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল অ্যাওয়ারনেস উইথ অনামিকাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।